নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। আজ এই চৈত্র মাসের সংক্রান্তির সময় চলে এসেছি তারকেশ্বরে। তো এখানে তারকেশ্বরে এই সময় পরিস্থিতি কীরকম সমস্ত কিছু আজকের এই ভিডিওয়ে তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, জুড়ে থাকো Happy Journey With Ayon চ্যানেলে।
এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন। আর এই স্টেশন চত্বরে শুধুমাত্র বাবার ভক্তদের ভিড় দেখো। সমস্ত ভক্তরা কেউ আসছে বাবার মাথায় যে জল ঢালার জন্য, বাবার কাছে বাতি জ্বালার জন্য। আর কিছু ভক্তরা তাদের জল ঢালা হয়ে গেছে, তারা এবার ফেরার জন্য এখানে স্টেশনে অপেক্ষা করছে। শ্রাবণ মাসে যেমন এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, এই চৈত্র মাসের এই নীলষষ্ঠীর সময়ও এখানে অনেক ভক্ত এখানে জমায়েত হয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা এবার মন্দিরের দিকে এগিয়ে যাই। এটা হচ্ছে স্টেশন থেকে এবার আমরা বেরিয়ে আসছি। বেরিয়ে এসে এই রাস্তাটা ধরি সোজা কিছুটা পথ গেলেই 5-7 মিনিট গেলেই আমরা মন্দিরে পৌঁছে যাব। মূল মন্দিরের একদমই কাছে চলে এসেছি। তো এই গেটটাতে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবে এখানে কতটা মেলা বসেছে। তো এই দু সাইডে দোকানগুলির মধ্য দিয়ে এই রাস্তাটি ধরে একদম মন্দিরের যে 1 নম্বর গেট সেখানে আমরা চলে যাচ্ছি। তো কিছুটা গেলেই এবার আমরা মন্দিরের যে মূল গেট সেটা দেখতে পাবো।
তো আমরা মন্দিরে প্রবেশ করার যে 1 নম্বর গেট, সেখানে আমরা চলে এসেছি। এখান থেকে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা লাইন ভাগ করা রয়েছে। তো এখানে মন্দিরে জল ঢালার আগে সকলেই দুধ পুকুরে স্নান করে নেয়। তো চলো আগে তোমাদের এই দুধ পুকুরে স্নানঘাটটা দেখিয়ে নিই। মন্দিরে প্রবেশ না করে বাঁ সাইডে গেলেই দুধ পুকুরটা পাওয়া যাবে। আর এই হচ্ছে দুধ পুকুরের মূল স্নানঘাট। তো সামনে আরেকটি ঘাট আছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর এই দুধ পুকুরের পাশ বরাবর এখানে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে তোমরা পূজা সামগ্রী এখান থেকে কিনে নিতে পারো। এছাড়া এখানে ঘটও পাওয়া যায়, তোমরা এখান থেকে ঘট নিয়ে এই দুধ পুকুরের জল নিয়েও সেটা গিয়ে বাবার মাথায় ঢালতে পারো। আর দেখো এখানে কত পুণ্যার্থী এখানে স্নান করছে, তারপরে এখান থেকে জল নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালবে। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার ঠিক আগেই দেখো এখানে বাতি ধূপ জ্বালার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে সবাই যে যার নিজেদের মতো বাবার দিকে ধূপ বাতি দেখিয়ে আরতি করে নিচ্ছে।
আজকে এই নীলষষ্ঠীর পূজার দিনে এই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে দেখো কত ভক্তের সমাগম হয়েছে। আর এখানে বাবার আরতি চলছে, সবাই যে যার মতো আরতি করে নিচ্ছে।
এই জায়গাটি হলো ঠিক মন্দিরের পিছন সাইড, অর্থাৎ বাবার যে শিবলিঙ্গটি রয়েছে তার ঠিক পিছন সাইড এখানেই। তো জল যেগুলো ঢালা হচ্ছে সেই জলটি এখান দিয়ে বেরিয়ে আসছে। তো অনেকে ঘটে করে এখান থেকে সেই জলও নিয়ে বাড়ি যাচ্ছে। আর এই মন্দিরের ধার বরাবর দেখো আজকে নীলষষ্ঠী হিসেবে যে নীলের ঘরে বাতি দিতে হয়, সেই বাতিও এখানে অনেকেই প্রজ্বলন করছে। আর দূরে দেখতে পাচ্ছ জল ঢালার যে লাইনটা পড়েছে, এই লাইনটা একবারে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছে। এখন আমরা বাবার যে মন্দির, সেই মন্দিরটি আমরা দর্শন করে নিচ্ছি।
এখানেও দেখো অনেকে প্রদীপ বাতি প্রজ্বলন করছে, ধূপ জ্বালছে। আর এটি হলো একদম মন্দিরের সামনে, দেখো অনেকে বাতাসা হরিলোট দিচ্ছে, বাতাসা এসে পড়ছে, তাই গামছা দিয়ে সব বাতাসাগুলো ধরছে। আর বাবার মাথায় জল ঢালার পর এই সামনে দিয়েই সবাই বেরিয়ে আসছে। তো ভিতরে ছবি তো তোলা নিষেধ আছে, তাই তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। আর এটি হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরের মধ্যেই রয়েছে নন্দী মহারাজ। আর আমরা সকলেই জানি বাবার শিবলিঙ্গ যেখানে থাকে সেই দিকে মুখ করেই নন্দী মহারাজ বসে থাকে। দূরে এই যে দরজাটি দেখতে পাচ্ছ, এখানেই বাবার শিবলিঙ্গটি রয়েছে, আর এখানে রয়েছে নন্দী মহারাজ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো জায়গায়।